সকালবেলা ঘুম থেকে উঠে বসে পড়লাম কচু কাটতে, মানে কচু দিয়ে মাছ রান্না করব, সেই জন্য কচু কাটতে বসলাম। কারণ অদ্রিতির পাপা বিছানায় আছে, ঘুম থেকে উঠেছে কিন্তু বিছানায় আছে, মেয়েকে দেখে রাখতে পারবে। কচু কাটার সময় যদি মেয়ে আমাকে ধরে তাহলে তো আমি আর ওকে ধরতে পারবো না, চুলকোবে। ছোটো বাচ্চা মানুষ, আমাদের হাত যদিও বা চুলকোবে না, কিন্তু বাচ্চাদের কিন্তু শরীরে ধরলে, বাচ্চারা যদি কচুটা ধরে তাহলে কিন্তু চুলকোবে। সেই জন্য ও ওর পাপার সাথে খেলছে, আর এদিকে আমি কচুটা কেটে নিচ্ছি। আর কচুগুলো সেদ্ধ হবে কি না সেটাই আমার সন্দেহ আছে। আর ওর সাথে গল্প করে করেই মানে কচুগুলো কাটছিলাম, আর সেই জন্য ছোটো ছোটো করে কেটে নিলাম সন্দেহটা দূর করার জন্য। তারপর আসলাম কাপড়গুলো কেচে ধুয়ে মেলে দিতে। তো আমি ভাবলাম যে ক্যামেরাতে উঠছে, কিন্তু আমার ক্যামেরাটা কী হয়েছে দেখতে পাচ্ছ, কালো কালো হয়ে আছে আর আমাকেও দেখা যাচ্ছে না। যেহেতু আমার স্ট্যান্ড নেই, তো আমাকে তো এভাবে এখানে সেখানে রেখেই ভিডিও শ্যুট করতে হয়। তবে এইদিকে যে কাপড়গুলো মেলেছি সেগুলো কিন্তু ভালোভাবে উঠেছে, মানে আমাদের এইদিকে সেইদিকে উঠোনের মাঝখানেই দড়িগুলো, তো সেই দড়িগুলোতে এভাবে কাপড় মেলতে হয়। আমাদের পেছনে সামনে এগুলোতে জায়গা নেই। আর এইখানে <clears throat> এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার মেয়ে আমার পাশে বসে এই দেখো কী করছে, ওর আওয়াজটা পাচ্ছই হয়তো তোমরা। এদিকে যে কাপড়গুলো মেলেছি, শাড়িগুলো, এগুলো কিন্তু সব অদ্রিতিকে ঘুম পাড়ায় রাত্রে, হিসু করে দেয়। আমি সবসময় প্যাম্পার্স পরাই না, সেই জন্য ওই শাড়িগুলো যে রেড কালারের শাড়িটা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আস্ত শাড়ি। কারণ এখন মেয়ে একটু বড় হয়েছে, ছোট ছোট শাড়ি দিলে হবে না, আমি ওকে সেই জন্য আর কি বড় বড় শাড়ি দিয়েই রাখি, সবসময় প্যাম্পার্স পরাই না। এদিকে এসে ভাতটাও বসালাম আর অদ্রিতির জন্য খিচুড়িটাও বসালাম। আর এদিকে কচুগুলো দেখছিলাম যে কচুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আমাকে কিন্তু দুবার করে কচুগুলো সেদ্ধ করতে হয়েছে, কারণ কচুগুলো না সেদ্ধই হতে চায় না। তো এদিকে দেখো তরকারিটা বসিয়ে দিলাম। আর মেয়েকে বললাম যে ও চিৎকার করছিল তো সেই জন্য বললাম চুপ, দেখি কতক্ষণ চুপ থাকে। ও বেশিক্ষণ চুপ থাকতে পারে না, দেখতেই পাচ্ছ, ওর গলা শুনতেই পাচ্ছ। এদিকে দেখো পেঁয়াজগুলো ফোড়নে দিয়ে মশলাগুলো দিয়ে নেড়ে চেড়ে একটু মশলাগুলো কষিয়ে তারপর কচুগুলো দিয়ে দিলাম। কারণ একটু করে দুজনের জন্য তরকারি করি না, সেটাতে না ওই মশলাটা যদি কচুর সাথে কষিয়ে নিই তাহলে কষানো হয় না, সেই জন্যই আর কি। তো চলো রান্নাবান্না শেষ করলাম। আর করেছিলাম কুমড়োর বড়া, যেটা রেসিপি আমি তোমাদেরকে পরের দিনকে দেবো, দেখাবো। অন্যরকম করে বড়াটা করলাম। তো এইদিকে এখন ঘরটাকে ঝাড় দিয়ে ঘরটাকে মুছে নেব, ঘরটা মুছে টুছে তারপর স্নান করব। Hello guys, welcome back to my channel Sangeeta blogs and কমেডিতে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আমার চুল মুখ এগুলোর অবস্থা দেখে বুঝতেই পারছো আমি স্নান করিনি, রান্না করলাম, রান্না হয়ে গিয়েছে। এখন ওই ওভেন মুছবো, বাসনগুলো ধুয়ে এনেছি, মেয়েকে ঘুম পাড়িয়ে বাসন ধুয়ে এনেছি, ওকে ঘুম পাড়িয়েছি, রান্না করে ওকে ঘুম পাড়িয়ে নিলাম। এখন আমি ঘরে কাজ করতে থাকবো, ওভেন মুছবো, ঘর মুছবো, তখন মেয়ে উঠে যাবে। বেশি টাইম ঘুমোয় না সকালবেলা, তো ও উঠে যাবে এক্ষুনি। আমি কাজগুলো সারি। কাজ তো অনেকই করি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারি না। বারবার ক্যামেরা অন করবো, মেয়ে উঠে যাবে, সেই জন্য ক্যামেরা অন করতে গেলে না অনেকটা লেট হয়ে যায়, সেই জন্য আর ক্যামেরা অন করা হয় না। চলো আমি বাকি কাজগুলো করি।
তো দেখতেই পাচ্ছ রান্নাঘরে ওই বাসন টাসন গোছানো হয়নি, তো রান্নাঘরের অবস্থাটা কেমন হয়ে আছে, এই অবস্থা দেখে না মাথাটা গরম হয়ে যায়, মানে দেখলে অসহ্য লাগে। তো ছেলেরা কেমনভাবে বলো তো, এভাবেই আমাদের রান্নাঘরটা পরিষ্কার হয়ে যায়। কারণ ওরা যদি একটু কাজের উল্টোপাল্টা হয় তাহলে বলবে ঘরে বসে কী করো, এভাবেই তো কাজ হয়ে যায়। তো সেটাই তোমাদেরকে দেখালাম, এভাবেই কাজ হয়ে যায়, কিন্তু হাতের চুটকি বাজালেই কাজ হয়ে যায়, এটাই ওরা ভাবে। তো যাই হোক, একটু মজা হয়ে গেল, মজা করে নিলাম। তো এদিকে ঘরটাকে মুছে নিচ্ছি, বাচ্চাকে নিয়ে না পারা যায় না ঘর দুয়ার পরিষ্কার করে রাখা। এটা কিন্তু আমি বড় ঘরটা মুছছি, আর রান্নাঘরটা মোছা হয়ে গিয়েছে, আবার ওভেন মোছা হয়ে গিয়েছে। বাচ্চাদেরকে নিয়ে একদমই পারা যায় না, তার মধ্যে প্রচণ্ড গরম পড়েছে, তবুও গোছানোর চেষ্টা করি, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। গোছাতে যদিও বা এখনও তেমন একটা পারি না, কাজ বাজ শেষ হওয়ার পর মেয়ে কিন্তু আমার কাছেই থাকে, না হলে কাজের সময় এর তার কাছে দেওয়া যায়। তো দেখো অনেক দিনের আমার ইচ্ছে যে ছোটো ছোটো কাপড়গুলো কবে মেলবো, কারণ আমার বিয়ের অনেক দিন পর আমার মেয়ে হয়েছে। এটা আমার মানে সবাইকে ছোটো বাচ্চাদের কাপড় গোছানো দেখে না আমার ইচ্ছে করতো যে কবে এগুলো করব। যদিও বা মেয়ে একটু দুষ্টুমি করলে বকা দেই, তবুও কিন্তু এটাও কিন্তু অনেক আনন্দের। ওরা দুষ্টুমি করবে, অগোছালো করবে, ওদেরকে নিয়ে কাজ করতে অসুবিধে হবে, এগুলোও কিন্তু একটা আনন্দের, মানে কষ্ট হলেও আনন্দ আছে এটাতে। তো আলনাটাকেও একটুখানি গুছিয়ে নিলাম, যেটা আমি পারি না সবসময় গোছাতে, মানে সুন্দর করে না গোছাই, তবে কাপড়গুলো একটু ভালো করে রাখার চেষ্টা করলাম, যাতে লোকে রান্নাঘরে যেহেতু আলনাটা রেখেছি, তো ঘরে ঢুকেই যাতে মানে একটুখানি গোছানো দেখে। আর এদিকে কাপড়গুলো গোছাতে হবে।
এখানেও দেখো এক গাদা কাপড় আছে, এগুলোকে এখনও গোছাতে হবে আমাকে। এগুলো হলো মেয়ের কাপড়।
তারপর আসলাম সোজা রাত্রে, কচুর লতি এনেছিল সেদিনকে, যে বাজারগুলো দেখিয়েছিলাম তোমাদেরকে, সেদিনকে কচুর লতি এনেছিল, সেগুলো না আমার মানে রান্না করা হয়নি। ভাবছি যে কালকে যেহেতু বৃহস্পতিবার, তো একটু বৃহস্পতিবারে আমরা নিরামিষ খাই, তো ভাজি করে নেবো, নাহলে আমরা ওই চাপা শুটকি দিয়ে কিন্তু লতিটা, কচুর লতিটা রান্না করি। তো ভাজি করলেও পেঁয়াজ ফোড়ন দিয়ে করি, কিন্তু কালকে নিরামিষ খাবো, কালো জিরে ফোড়ন দিয়ে রান্না করব। তো চলো এদিকে আমি কচুর লতিগুলো কাটছি, আর কচুর লতি আর কাঁঠালের গুটি বীজ দিয়ে রান্না করবো। আর এদিকে গল্প করতে করতে একজন এসছে, তার সাথে গল্প করতে করতে কচুর লতিগুলো কেটে নিলাম।
তো বন্ধুরা দেখো, কালকে তো তোমাদের সাথে আমি ভিডিওটা শেষ করতে পারিনি, ভিডিওটা যদিও বা বেশি লম্বা হয়নি, রাত্রে আর কিছু শ্যুট করা হয়নি। তো পরের দিনকে আসলাম, দেখতেই পাচ্ছ অর্ধেক রান্না করেছি। তারপর ভাবলাম যে ভিডিওটা তো আমার শেষ করা হয়নি, তাহলে ভিডিওটা শেষ করিনি। ভিডিওটা একদমই ছোট হয়েছে, হবে হয়তো, আমি এখন এডিট করিনি, রান্না করে তারপরে এডিট করব। তোমরা সবাই পাশে থেকো, তোমরা অনেকটা সাপোর্ট করো, অনেকটা সাপোর্ট করো। যেহেতু আমি আগে ইউটিউবে কাজ করেছি, আমার ইচ্ছেটা অনেক যে আমি ইউটিউবে মানে কাজ করব। যদি তোমরা সাপোর্ট করো তাহলেই সম্ভব হবে। তো চলো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আমার সঙ্গে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমরা লাইক করতেই চাও না। চলো টাটা।